حياؤه يربو على العذراء.
প্রশ্ন অনেকগুলো, কাগজ যদিও দুইটা, কিন্তু প্রশ্ন অনেকগুলো। প্রথম নাম্বার প্রশ্ন যেটা, বর্তমান ফিতনার জামানায় দিনের পথে অবিচল থাকার সহজ উপায় কি? সহজ উপায় হচ্ছে যে আপনি আপনার দিন নিয়ে আপনার কি সঠিকভাবে অবিচল থাকবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু, যে নিশ্চয়ই যারা আপনার কি বলেছে, ঘোষণা দিয়েছে যে আমার রব হচ্ছে আল্লাহ, এবং এই কথার উপর যারা অবিচল থেকেছে, হ্যাঁ, এরাই হলো কি আপনার সফল। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু। এক সাহাবী আলাইহিস সালামকে বললেন যে আপনি এমন একটি আমলের কথা বলুন যে আমলের উপর আমি কি অবিচল থাকতে পারি এবং সেই আমলের মাধ্যমে যেন আমি সফল হতে পারি। আল্লাহ রাসূল যে কুল আমানতু বিল্লাহ সুম্মা ইসতাকিম, যে তুমি বলো যে আমি আল্লাহকে বিশ্বাস করলাম, ঈমান আনলাম, হ্যাঁ, এবং সেটার উপরে অটল থাকো। নানান ধরনের ফিতনা চারদিক থেকে গিয়ে আপনার আসবে। হ্যাঁ, ইসলামের লেবেল লাগিয়ে, ইসলামের নাম দিয়ে আপনাকে আমাকে আপনার কি করবে, হ্যাঁ, তাদের পথে আপনার কি ডাকবে, অথচ দেখবেন সেটা কি ভেজাল ইসলাম। হ্যাঁ, তো সেদিকে পা না বাড়িয়ে মনে হবে যে এটাই মনে হয় কি চকচক করছে, এটাই মনে হয় সোনা, কিন্তু আসলে সোনা নয়। ইমান আকিদা থেকে, ইমান আকিদা নিয়ে বাঁচা এটা আমাদের জন্য খুব জরুরি হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ জামানায় মানে সমাজে খাঁটি দিন নিয়ে টিকে থাকা এমন জটিল যে আপনার জ্বলন্ত কয়লা আপনার হাতে নিয়ে থাকাটা কি যেরকম কঠিন, তার চেয়ে কঠিন হচ্ছে ইমানকে কি ধরে রাখা। এবং আল্লাহ সাল্লাম আরও দৃষ্টান্ত দিয়েছেন যে কোনো ব্যক্তি সঠিক ইসলাম নিয়ে এলাকায় থাকতে না পেরে কিছু বকরি নিয়ে আপনার কি পাহাড়ে চলে যাবে, হ্যাঁ, সেখানে গিয়ে কী করবে, বকরি চড়াবে, ছাগল চড়াবে এবং তার ইমানটা ঠিক রাখা সে কী করবে, চেষ্টা করবে। তো আমাদের বর্তমানে এরকম চলে এসেছে। হ্যাঁ, ইসলামী আপনার লেবেল লাগিয়ে আপনার কি দেখা যাচ্ছে যে কি আমরা পূজার সময় বলি পূজা এবং রোজা, এগুলো আলাপ আলোচনা আসছে না, আসছে না, যে মুদ্রার এপিঠ ওপিঠ, হ্যাঁ এটাও ঠিক ওটাও ঠিক, তাদেরকে শুভেচ্ছা জানানো, স্বাগতম জানানো, সিরকি আখড়া যেগুলো আছে সেখানেও আমরা কি যাচ্ছি, তো এগুলো ফিতনার সময় কি সময় না। তো এখন এইভাবে আপনার লেভেল থাকলে যে আমরা দৌড় দিব, দৌড় দেওয়ার দরকার নেই। আপনি এবং আপনি আপনার ইমান নিয়ে, আমি আমার ইমান নিয়ে কিভাবে বেঁচে থাকতে পারি সেই চেষ্টা করা। শিরিকের সাথে কোনো আপোষ নয়। আপনার সামনে আমার সামনে শিরিক হবে আর আমরা বলবো যে এটাও এদেরটাও ঠিক আমাদেরটাও ঠিক, হ্যাঁ, এটা কোনো মুসলমানের নাকি হতে পারে না।
কোনো বুলি হতে পারে না, কোনো বাণীও কি আপনার হতে হতে পারে না, অভিমত হতে হতে পারে না। হ্যাঁ, অতএব আমরা আপনার কি অন্য ধর্মের কিছু ভোট নেওয়ার জন্য বা কিছু কি তাদের সমর্থন নেওয়ার জন্য তাদের ব্যাপারগুলো সাপোর্ট করবো, এটা হতে পারে না। কোনো মাজারে গিয়ে তাদেরকেও বলবে যে তোমরা কবর পূজা করছো, এটাও ঠিক, হ্যাঁ ওটাও ঠিক, এগুলো যদি বলে এগুলো কি আপনার মানা যাবে না। তো ফিতনার জামানায় আপন আপন ইমান নিয়ে, আকীদা নিয়ে, বিশ্বাস নিয়ে বেঁচে থাকুন, নিজের ইমানকে বাঁচান। কবরে আপনার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনার কি ফ্যামিলি সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আমরা আমাদের ফ্যামিলিকে আমরা নিজেরা দিন পালন করার চেষ্টা করব। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি দিন পালন আমরা শুরু করে দিই, তাহলে রাষ্ট্রে ইসলাম এমনি কি আপনার চলে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে বর্তমান ফিতনা, হ্যাঁ এটা নানান ধরনের ফিতনা ছড়ছে, দিনই ফিতনা, হ্যাঁ ধর্মীয় ফিতনা এবং অন্য ধরনের ফিতনা, সব ধরনের ফিতনা আমাদের কি চলে এসেছে। আল্লাহ তাআলা শোনেন, কিন্তু আল্লাহর কান আছে কোরআনে ও হাদিসে উল্লেখ আছে কি না জানতে চাই। কান আছে সব সব হুরাহু, এ কথা কি আপনার কোরআনে কোথাও নাই? কোরআনে কোথাও নাই যে কান আছে আল্লাহর, কিন্তু আল্লাহ তাআলা কি শোনেন? শ্রবণ শক্তি কি আল্লাহ তাআলার আছে? তাহলে শ্রবণ করা এটা কি সাব্যস্ত? তাহলে শোনা এটা হচ্ছে কি আল্লাহর একটা সিফাত, যে আল্লাহ শুনেন, শোনাটা কি সিফাত। হ্যাঁ, কিন্তু সরাসরি কান আছে এরকম কথা কোরআনে কি নাই, ওজন শব্দ কোথাও নাই, ওজন শব্দ কোথাও কি আপনার নাই। তাহলে এটা আমাদেরকে ওইভাবেই মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন শোনেন, তার শ্রবণ ক্ষমতা আছে। তবে হাতের কথা আছে, চোখের কথা কি আপনার আছে? চোখের কথা যেমন আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াসনাউল ফুলকা কুল্লামা আলাইহিম ওয়াসনাউল ফুলকা বিআয়ুনিনা, যে আমার তত্ত্বাবধানে আমার চোখের সামনে কি করো, মানে তুমি ইয়ে তৈরি করো। চোখের কথা কি আপনার আছে, হাতের কথা আছে, পায়ের কথা কি আপনার আছে, এগুলোর কথা সুস্পষ্টভাবে আছে। তো যেটা সুস্পষ্টভাবে আছে সেটা আমরা ওইভাবেই মানব, আর যেটা যেভাবে নাই সেটা সেভাবে কি আমরা মানব না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শোনেন। এরপরে 3 নম্বর প্রশ্ন হলো যে অনেক সময় বলতে কোনো শোনা যায় যে কারো মনে কষ্ট দিলে, কারো সাথে বড় কোনো অন্যায় করলে ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে মানুষ বলে থাকে যে আল্লাহর আরশ কেঁপে ওঠে। হ্যাঁ, এই কথার কোনো ভিত্তি কি আছে? না, এরকম কোনো মানে ভিত্তি নাই। হ্যাঁ, যে কাউরি মানে মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে যায়। হ্যাঁ, তবে এক সাহাবীর জানাজায়, হ্যাঁ মানে সাদ বিন মুআজ মনে হয় নাকি, সাদ বিন আবি ওয়াক্কাস, হ্যাঁ, তো ওই সময় এত ফেরেশতা মানে এসেছিল, তো ওই সময় মানে কি আরশ মানে আরশের কাঁপার কথা কি মানে ওখানে আছে আর কি। হ্যাঁ জি, কার কথা?
আনন্দে আল্লাহ, হ্যাঁ, আল্লাহর আরশ ছিল।
আনন্দে। তো এরকম কথা কিছু থাকলেও সেটা আল্লাহ আলাম, স্পষ্ট দলিল এখানে আমরা দিতে পারতেছি না, থেকে থাকলে ইনশাআল্লাহ পরে জেনে নেবেন। এটা হলো 3 নম্বর প্রশ্ন ছিল এই কাগজে। এরপরে প্রশ্ন হলো, আমরা দীর্ঘ সময় মসজিদে থাকার কারণে অনেক সময় ব্যবসায়িক কথা মোবাইলে বলি বা বলি না বা দামাদামি করি না। প্রশ্ন হচ্ছে যে মোবাইলের মেসেজে কি কাস্টমারের সাথে নাকি এটা লেখছে দামাদামি করা যাবে মসজিদের ভিতরে অবস্থান করলে? তো মসজিদে একান্ত প্রয়োজনীয় বিষয়ে আলাপ করা কি আপনার জায়েজ, মাসলা মাসাইলের ক্ষেত্রেই হোক বা একান্ত যদি আপনার যে মেসেজটা আপনার কি না দিলে বা না পড়লে আপনার জন্য কি ব্যবসায়িক ক্ষতি হতে পারে, এরকম জরুরি কিছু বিষয় আমরা কি করতে পারি, কথার মাধ্যমে বলতে পারি, মেসেজের মাধ্যমে কি দেওয়া যেতে পারে। সবসময় যে জিকিরের ভিতরেই থাকতে হবে বিষয়টা এমন কি নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু দিক নির্দেশনা আপনার কি করেছেন, মসজিদ থেকেই দিয়েছেন। ব্যবসা বাণিজ্যের কথাও কি আপনার বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, সাহাবী এসে বলছেন যে হে আল্লাহ রাসূল, বাইরে এরকম অনেক কাপড় চোপড় বিক্রি হচ্ছে, তো আপনার জন্য কি একটা জুব্বা কিনে দিব? হ্যাঁ, এক সাহাবী এসে বলছেন যে জুব্বা কিনে কি দিব, সেই জুব্বাটা গায়ে দিয়ে যখন কোনো প্রতিনিধি দল আপনার কাছে আসবে তখন সেটা আপনি গায়ে দিয়ে কী করবেন, তাদের সাথে বৈঠক করবেন, হ্যাঁ, এবং তার জন্য কিনা হয়েছে। হ্যাঁ, তাহলে এরকম ব্যবসা বাণিজ্য যে একেবারে কথা বলাই যাবে না, কিছু করাই যাবে না, বিষয়টা এমন না। হ্যাঁ, তবে সাধ্যমতো যতটুকু কম পারা যায় এই কাজগুলো বাইরে সারা হলো সবচেয়ে উত্তম। 5 নম্বর হলো আরশ কি, এটা কেমন? হ্যাঁ, তো আরশ কি এটা কেমন এর বর্ণনা সামান্য কিছু দেওয়া হয়েছে, যেটা বলেছি যে আরশের বিশালত্ব সম্পর্কে, মানে এটা আমাদের জ্ঞানের বাইরে একটা জিনিস। আমাদের দুনিয়াবি জ্ঞান দিয়ে আরশ সম্পর্কে আপনার কি ধারণা মনে মনে তৈরি করাও কি আপনার যাবে না, যে মনে আমরা একটা কল্পনা করতে পারি, মানুষ তো কল্পনা জগতে একটা কল্পনা করে, এই কল্পনা জগৎ দিয়েও কল্পনা করা যাবে না কেমন। তবে আরশ আছে, এটাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর আরশ আছে এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি থাকেন, এবং এই আরশের তুলনা আসমান জমিনের তুলনা করতে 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 আরশের তুলনাও কি করা হয়েছে আপনার করা হয়েছে যে এরকম এত বিশাল। তো কীরকম বিশাল আল্লাহ আলাম, আল্লাহ তাআলা কি ভালো জানেন। এরপরে হলো রব ও এলাহ, এর পার্থক্য কি? রব মানে হলো লালন পালন করা, আর এলাহ মানে হলো ইবাদত করা, মাবুদ, যার ইবাদত কি করা হয়, করা হয়। আর রব মানে যিনি কি আপনার সব কিছু দিয়ে লালিত পালিত করে আমাকে আপনাকে বড় করে তোলেন, সারা বিশ্বকে যা কিছু আছে দেখাশোনা যিনি করেন উনি হচ্ছেন কি রব, পরিচালক, রব্বন, রব্বাইয়া রব্ব। এই জন্য আপনার এই গৃহ পরিচারিকা যারা আপনার কাজের লোক, তাদেরকে বলা হয় রব্বাতুল বাইত। রব্বাতুল বাইত মানে গৃহের কাজকর্ম যিনি করেন, তো যিনি কাজকর্ম করেন, তো আল্লাহ রাব্বুল আলামিন কাজকর্ম কি আমাদের করেন, কিছু করেন, পানি বর্ষণ, এগুলোর দায়িত্ব যদিও দেওয়া আছে, কিন্তু হুকুম তিনি দেন। হ্যাঁ, তারপরে মায়ের পেটে বড় হওয়া ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো তাকে বলা হয় কি রব। আর এলাহ হচ্ছে যে যার এলাহ মানে হচ্ছে মাবুদ, হ্যাঁ, যার ইবাদত করা হয়, যার ইবাদত করা হয়। তা আমরা ইবাদত কার করি? আল্লাহর করি। হ্যাঁ, তো এই জন্যই বলা হয়েছে যে এলাহ, লা ইলাহা মানে মানে কি কোনো ইলাহ নাই, মানে ইবাদত করার কেউ যোগ্য নাই, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। তাহলে ইবাদত করার যোগ্য, এখানে আমাদের এই কালেমার অর্থটার ভিতরেও কি আছে? ভুল আছে। আমরা বলি যে কি যে আল্লাহ ছাড়া কোনো সত্য, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু মাবুদ তো আছে, ইবাদত তো করা হয়। যেটা বললাম যে হিন্দুরা আপনার কি করে? মূর্তি পূজা করে, তারপরে খ্রিস্টানরা যিশু ঈসার কি করে? পূজা করে, ইহুদিরা ওজাইরের পূজা করে, হ্যাঁ, এরকম এক একজন বৌদ্ধরা কি বা আমার বুদ্ধদেবের কি করে? পূজা করে। তাহলে তাদেরও তো তারা ইবাদত করতেছে, তাহলে মাবুদ আছে, কিন্তু সত্য মাবুদ এরা না, এরা হলো কি কি মাবুদ বাতিল। হ্যাঁ, আল ইলাহা আল বাতিলা, এরা হলো বাতিল, বাতিল কি মাবুদ। তো আমাদের কালেমার অর্থ করতে হবে যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নাই। তাহলে ইবাদত সত্যভাবে একমাত্র আল্লাহরই করতে হবে। এটাই হচ্ছে আপনার রব এবং ইলার ভিতরে পার্থক্য। তারপরে উলু, উলু ইস্তেওয়া, হ্যাঁ, এর পার্থক্য কি? উলু মানে হলো ওপর, উলু শব্দের অর্থ হলো কি মানে ওপর। তাহলে উলু অহল আলিউল আজিম, হ্যাঁ, যে তিনি হচ্ছেন কি মহান আল্লাহ তাআলা। তো আলা আলু মানে হলো কি ওপর। তাহলে এখান থেকে বোঝাই যাচ্ছে যে আল্লাহ নিচে আপনার কি সত্তাগতভাবে কি নিচে থাকেন না, আল্লাহ কি উপরে থাকেন, আল্লাহ উপরে থাকেন। এক নারীকে জিজ্ঞেস করা হয়েছিল, পরীক্ষা নেওয়া হয়েছিল, হ্যাঁ, যে তাকে জিজ্ঞেস করে যে আইন আল্লাহ, যে আল্লাহ কোথায়? তখন সে বলছে যে ফিসামা, যে আল্লাহ আছে কোথায়? আসমানে। হ্যাঁ, তাহলে আল্লাহ উপরে মানে সবার উপরে, আল্লাহর উপরে আর কিছু নাই। উলু শব্দের অর্থ হলো কি মানে সবার কি আপনার উপরে। আর ইস্তিওয়া শব্দের অর্থ হলো মানে উঠা, মানে উপরে কি মানে উঠা, মানে উপরে আল্লাহ তাআলা উঠেছেন কোথায়? আরশের উপরে। তাহলে আল্লাহর উপরে কেউ নেই, আল্লাহ সবার উপরে। হ্যাঁ, এই জন্যই তাকে বলা হয় কি আলী। তার নাম হচ্ছে কি আপনার আলী, আলী সবার উপরে। হ্যাঁ, এটাই হচ্ছে আপনার কি ওরকম সেরকম কোনো মানে পার্থক্য নাই, দুটার অর্থই উপরে। তো ইস্তিওয়া মানে হলো উপরে উঠা, ইস্তিওয়া শব্দের অর্থ হলো উপরে ওঠা, মানে আরশে আল্লাহ তাআলা কি উঠেছেন। আর আলী মানে সবার উপর, আলী মানে সর্বোচ্চ, হ্যাঁ, উলু যেটাকে বলা হয় আর কি।
এরপরে 8 নম্বর প্রশ্ন ছিল আমাদের এক ভাই যে ইসলাম ও ইমানের পার্থক্য কি? হ্যাঁ, ইসলাম এবং ইমানের পার্থক্য হচ্ছে, এটা লম্বা চওড়া আলোচনা। তো প্রত্যেক মুসলিমকে আপনার মুমিন বলা যাবে না, কিন্তু প্রত্যেক মুমিনকে আপনার কি মুসলিম বলা যাবে। ইসলাম হলো বাহ্যিক বিষয়, ইসলাম হলো কি বাহ্যিক বিষয়, আর ইমান হচ্ছে কি আভ্যন্তরীণ বিষয়। এটা আমরা বুঝতে পারি না, কিন্তু ইসলাম কেউ নামাজ পড়তেছে, কেউ রোজা রাখতেছে, তারপরে কেউ কি হজ করতেছে, কেউ যাকাত দিচ্ছে, এগুলো দেখে মানে কি বুঝতে পারবেন যে কি মুসলমান। কিন্তু তার অন্তরে মানে প্রকৃত আল্লাহর বিশ্বাস আছে কি নাই, এটা কি বোঝা সম্ভব নয়। তো মৌলিক পার্থক্য যেটা, সেটা ইমান হলো আভ্যন্তরীণ বিষয়, আর ইসলামটা হলো কি আপনার বাহ্যিক বিষয়। প্রত্যেক মুসলমানকে মুমিন বলা যাবে না, কিন্তু প্রত্যেক মুমিন কি মুসলিম। হ্যাঁ, মুমিন সে আপনার কি মুসলমান হবে। আল্লাহ তাআলা সূরা হুজরাতে বলেছে, ক্বালাতিল আ'রাবু আমান্না ওয়ালাকিন কুলু আসলামনা, যে আরবরা বলে যে আমরা ঈমান এনেছি, তা আল্লাহ তাআলা বলছে যে তুমি বলো যে ওয়ালাকিন কুলু আসলামনা, যে তোমরা বলো যে আমরা ইসলাম কবুল করেছি। এই জন্যই তো মুনাফিক, যে মুনাফিকেরা বাহ্যিকভাবে আল্লাহ রাসূলের সাথে নামাজও পড়তো, তারা তোয়াফও করতো, তারা ইসলামের অন্য অন্য কি মানে এবার কাজগুলো তারাও কি করতো, সম্পাদন করতো, কিন্তু তাদেরকে কি আপনার মুমিন বলা হয়েছে? তারা মুমিন বলা হয় না, তাদের আরেকটা নাম দেওয়া হয়েছে মুনাফিক, মানে দ্বিমুখী নীতি যাদের আছে। তাহলে বাহ্যিকভাবে কাজকর্ম যেগুলো করা হয় তার আলোকে বলা হয় কি মানে মুসলিম, আর আভ্যন্তরীণ বিষয়ে সেটা একমাত্র আল্লাহই জানেন যে আসলে সত্যিকার আমরা ইমানদার কি ইমানদার নই। হ্যাঁ, এরকম একটু পার্থক্য কি আমরা পাই। এরপরে হলো আল্লাহ অর্থ কি? হ্যাঁ, আল্লাহ অর্থ এলাহ থেকে আর কি। হ্যাঁ, আল্লাহ হচ্ছে এলাহ থেকেই, মানে কি তার একটা নাম। হ্যাঁ, তো আল্লাহ আল্লাহর নাম, যার অর্থ হলো মানে যার ইবাদত মানে কি করা হয়ে থাকে। তো আল্লাহ একটা কি মানে সবচেয়ে উত্তম নাম হচ্ছে কি আল্লাহ, সবচেয়ে উত্তম নাম হচ্ছে কি আল্লাহ। এরপরে বাকি অন্যান্য নাম কি আরও আছে। রুইয়া, ইদরাক ও ইহাতা। হ্যাঁ কি রুইয়া, ইদরাক ও ইহাতা, হ্যাঁ এগুলো আপনার লম্বা চড়া আলোচনা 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 আমাদের আসতে হবে। আর রুইয়া মানে সরাসরি আপনার কি মানে যেটা দেখা, এটাকে বলা হয় কি রুইয়া। আর ইদরাক ও ইহাতা, ইদরাক হলো আপনার মনের যে অনুভূতি, হ্যাঁ মনে যে আমরা কি আমরা কোনো বিষয় সম্পর্কে হয়তো অনুভব করছি, জানছি, হ্যাঁ এটা হলো ইদরাক, দেখছি না। হ্যাঁ, যেমন আমরা অনেকে প্রধানমন্ত্রীকে অনেকে কি দেখে না, কিন্তু অনুভব করতে পারে যে আমাদের দেশে অমুকে প্রধানমন্ত্রী, এটা ইদরাক। হ্যাঁ, এটা হলো কি ইদরাক। কিন্তু যখন সরাসরি চোখে দেখবে এটা হলো কি রুইয়া, এটা হলো কি রুইয়া। আর আরেকটা হলো ইহাতা, ইহাতা মানে হলো বেষ্টন করে রাখা, হ্যাঁ অর্থাৎ যেটা আমরা বলি কি যে জ্ঞান দিয়ে হ্যাঁ এবং ক্ষমতা দিয়ে সব কিছুকে আপনার কি বেষ্টন করে রাখা, সেটাকে তত্ত্বাবধান করা, সেটাকে বলা হয় কি ইদরাক। হ্যাঁ, তো ইদরাক এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই কি পারেন, কিন্তু আমাদের দ্বারা ইদরাক করা এটা কি সম্ভব? ইহাতা করা এটা কি সম্ভব? সম্ভব না। এটা আল্লাহ রাব্বুল আলামিনই কি মানে করতে পারেন। হ্যাঁ, তো আমরা আমাদের নিজের দেহটাকেই তো আপনার কি করতে পারবো না, ইহাতা করতে পারবো না, পরিমাণে পুরোপুরি আয়ত্তে কি রাখতে পারবো না, বেষ্টন করে রাখতে পারবো না। হ্যাঁ, তো এই সংক্ষেপ হলো এতটুকু। এরপরে আরও বিস্তারিত জানতে হলে আপনার কি করতে হবে, পড়াশোনা করতে হবে। 11 নম্বর যে সিফাত, সিফাতে মায়া ও সিফাতে কুরব, মাইয়া এবং কুরব পার্থক্য কি? হ্যাঁ, একটা হলো সিফাতে মাইয়া, মাইয়া শব্দ আর কি, মাইয়া মানে সাথে থাকা, আর একটা হলো কুরব, হ্যাঁ, দুটাই কি সিফাত, যা আল্লাহ নৈকট্যে থাকা, নিকটে থাকা। আর একটা হলো কি মাই, যেমন আল্লাহ তাআলা বলছে আল্লাহু মাআকুম আইনামা কুনতুম, যা আল্লাহ তাআলা তোমাদের সাথেই রয়েছেন তোমরা যেখানেই থাকো। তো এই মাইয়া সাথে থাকা, সাথে থাকা মানে কি, আল্লাহ কি আমাদের সাথে একেবারে লেগে আছেন? যেমন আল্লাহ তাআলা আর এক আয়াতে বলছেন যে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে আমি তোমাদের মানে ঘাড়ের রগের চেয়েও কি অতি নিকটে আছে। তো এখানে মানে কি, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ আমাদের ঘাড়ের রগ যেটা আছে তার চেয়েও কাছে কিভাবে আছেন? তা আল্লাহ কি চলে এসেছেন, এইভাবে কি আছেন? তাহলে আল্লাহর কুরব, আল্লাহ হচ্ছে আল্লাহর সাহায্য সহযোগিতায় কি আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদের কাছে আছেন। যে কোনো সময় যে কোনো জায়গায় বিপদে পড়লে আমরা ডাকলে আল্লাহ কি সাহায্য করবেন, আল্লাহ কি সাহায্য করবেন। হ্যাঁ, যেমন আমরা বলি আল্লাহ আল্লাহর জায়গা থেকে কি সাহায্য করবেন, আল্লাহ আল্লাহর জায়গা থেকে আমাদেরকে দেখবেন। অনেক সময় আমরা বলি যে আমি আমার মায়ের সাথে কথা বলেছি, আমি আমার মায়ের সাথে কথা বলেছি। ছেলে হয়তো আছে আমেরিকায়, মা আছে কি বাংলাদেশে। তো এখন কি ছেলে মায়ের পাশে বসে বসে কথা বলছে নাকি আমেরিকা থেকে কথা বলছে? তাহলে একজন মাখলুক সে যদি আমেরিকা থেকে মায়ের সাথে কথা বলতে পারে, এর মানে কি কথা বলার দিক থেকে সাথে আছেন, আছেন আমেরিকা এবং বাংলাদেশে, কিন্তু কথা বলার দিক থেকে সাথে আছেন, সাহায্য সহযোগিতায় সাথে আছেন। আমেরিকা থেকে টাকা পাঠাচ্ছেন, মায়ে এখান থেকে তুলে কি করছেন, খরচ করছেন। হ্যাঁ, তাহলে সাহায্য সহযোগিতায় হ্যাঁ এদিক থেকে কি মানে সাথে থাকা। হ্যাঁ, তাহলে এটা হলো আপনার কি সাথে থাকার আপনার কি উদ্দেশ্য, যে আল্লাহ আমাদের সাথে আছেন মানে আল্লাহ আল্লাহর জায়গাতেই আছে। আমরা অনেক সময় বলি, প্রধানমন্ত্রী সাহেবদের নাম নাই নিলাম, যে আবু হানিফ ভাই আপনি এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে। আমরা বলি না? আমি হয়তো দাঁড়াইছি আপনার কি আমার চাঁপাইনবাবগঞ্জ থেকে, আর আমি আছি ঢাকায়, দাঁড়াইছি কোন সিট থেকে, চাঁপাইনবাবগঞ্জ থেকে। এখন ওখানে মিছিল করছে যে আবু হানিফ ভাই এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে। তো ওই চাঁপাইনবাবগঞ্জের লোকজন কি আমার সাথে আছে?
তো সাথে কিভাবে আছে? মানে ভোট দিয়ে আপনার সাথে থাকবেন, ভোট দিয়ে কি আপনার সাথে থাকবেন, সাহায্য সহযোগিতায় কি আপনার সাথে থাকবেন। হ্যাঁ, তো আমি আছি আমার জায়গায়, তারা আছে কি তারা জায়গায়, তাদের জায়গায়। তো আল্লাহর সাথে থাকা, আল্লাহর নিকটে থাকা, এর মানে এই না যে মানে কি বান্দার সাথে মাখলুকের সাথে আল্লাহ তাআলা একেবারে ওতপ্রোতভাবে কি আপনার লেগে আছে। হ্যাঁ, তো আল্লাহ আরশে আজিম আছে, সেখান থেকে তিনি সাহায্য করতে পারেন, সেখান থেকেই আমাদের সাথে থাকতে পারেন। সাহায্য সহযোগিতায় সাথে থাকা, নিকটে থাকা, এগুলো হলো কি আপনার কুরব এবং মাইয়ার কি মানে অর্থ, মানে অর্থ। আর এভাবেই কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে কি করেন, মানে সাহায্য সহযোগী থাকেন, কাছাকাছি কি আল্লাহ রাব্বুল আলামিন থাকেন আর কি। হ্যাঁ, তো আকীদার কিতাবগুলো আর একটু পড়াশোনা করবেন। ইদানিং আল ফাতওয়া আল হামাবিয়া, শেখ আবু বকর জাকারিয়া, আপনার সেটা কি করা হয়েছে আকীদার ব্যাপারে অনেক সুন্দর আপনার কিতাব লেখা হয়েছে। তারপরে আপনার আকীদা তহাবিয়া, আকীদা তহাবিয়া, মাইয়া, কোর, এই শব্দগুলো নিয়ে কী করা হয়েছে সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেটারও বাংলা হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই এই কিতাবগুলো আপনারা কী করবেন, পড়বেন। হ্যাঁ, তাহলে আকীদা সম্পর্কে আমাদের সুন্দর ধারণা আসবে। তো এই ছিল আজকে মোটামুটি আমাদের প্রশ্নগুলোর উত্তর। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবেই প্রশ্ন উত্তরের মাধ্যমে, শোনার মাধ্যমে জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আর যে কথা আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই সর্বশ্রেষ্ঠ যে নিজে শিখে অন্যকে শিক্ষা দেয়। আর যারা আজকে এখানে জানলেন, শুনলেন, যারা আসে নাই নিঃসন্দেহে তারা আপনার কি আপনাদের সমান তাদের জ্ঞান হবে না, এবং তারা সমানও কি হবে না মর্যাদার দিক থেকে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যে হে নবী তুমি বলে দাও যে যারা জানে এবং যারা জানে না এরা কোনোদিন সমান হতে পারে না। তো যারাই এরকম হালাকাগুলোতে বসেন, আসেন এবং জানার চেষ্টা করেন, অবশ্যই আপনারা কি হবেন, যারা জানে না তাদের চেয়ে মর্যাদাবান হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মর্যাদা দিবেন। তো আল্লাহর কাছে দোয়া করি যে সেই মর্যাদার অধিকারী যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে নেন। আল্লাহ রাসূল সাল্লাম হাদিসে বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ, যে যে ব্যক্তি জ্ঞান শেখার জন্য রাস্তায় আপনার কি বের হয়, আপনার রাস্তা দিয়ে হেঁটে আসে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে যাওয়াটা খুব সহজ করে দিবেন। সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ, তার জন্য রাস্তাকে সহজ করে দিবেন জান্নাতে যাওয়ার। তাহলে জ্ঞানের জন্য যারা ছুটে এসেছেন, আল্লাহর কাছে দোয়া করি আপনাদের আমার সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যাওয়ার সহজ রাস্তা যেন আল্লাহ তাআলা আমাদের ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা আমিন। এগুলো আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু কাওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।